মাত্র উনিশ বছর বয়সী রিফাত ফুড কার্টে লাইভ পিৎজা বানিয়ে মাসে আয় করছেন প্রায় অর্ধ লক্ষ টাকা। মাত্র উনিশ বছর বয়সে হেড শেফ হিসেবে দোকানটি চালাচ্ছেন রিফাত। গত দুই বছর আগে পিৎজা বানানোর কাজ শিখেন রিফাত, তারপর আর জীবনে পিছনে ফিরে তাকাতে হয়নি তাকে। পিৎজা বানানোর কাজ শিখিয়েছেন অন্তত আরও পাঁচজনকে। সর্বনিম্ন একশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ ছয়শো টাকার পর্যন্ত পিৎজা বানাতে পারেন তিনি। প্রতিদিন তিরিশ থেকে চল্লিশটি পিৎজা বিক্রি হচ্ছে দোকানটিতে। রেস্তোরাঁর চেয়ে স্বাদ ভালো হওয়ায় ভোজন রসিকরা সন্ধ্যার পরে ভিড় করেন ভাসমান দোকানটিতে। লাকড়ির কয়লা দিয়ে তৈরি হচ্ছে আকর্ষণীয় পিৎজা, যা দেখেই মুখে জল আসার মতো। এতে ভোজন রসিকদের আকর্ষণ কাটছে প্রতিনিয়ত। ওভেনের তুলনায় কয়লার পিৎজার স্বাদ ভিন্ন হওয়াতে বেচাকেনাও বেশি হচ্ছে বলে জানান দোকানি।
এখানে এখানে আছি এক বছরের মতো ত্রিএসসিতে। কাজ শিখেছি ফরিদপুর থেকে। জি, ফরিদপুর। জি ভাইয়া, অনেক ধরনের পনেরো ষোলো আইটেমের পিৎজা বানাতে পারি। আমাদের ফুড কার্টে ভাইয়া সর্বোচ্চ প্রাইস থাকে পাঁচশো পঞ্চাশ টাকা, এর উপরে আমাদের প্রাইস হয় না। বানাতে পারবো ছয়শো, আটশো, এক হাজার, পনেরোশো, আপনি যেরকম বলবেন ওরকম করে দিতে পারবো, বুঝছেন? পিৎজা বানানোর প্রতি কোনো কোনো ইনকাম সোর্স খুঁজে পাচ্ছিলাম না আমি, এই জন্য পিৎজার পিৎজার প্রতি আগ্রহটা চলে আসলো। তারপরে আমি কাজটা শিখি। অনেক গল্প আছে পিছনের।
লাইভ পিৎজা গেলে এদিকে।